আসসালামু আলাইকুম। সুজি দিয়েও যে এত মজার রুটি তৈরি হয় আগে জানতাম না। নরম তুলতুলে সুজির এই রুটিগুলো একবার বানিয়ে নিলে আপনারা বারবার বানাবেন। সারাদিন পর্যন্ত এগুলো এভাবে রেখে দিলে এগুলো নরম তুলতুলে থাকবে। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। সকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনে আপনারা খুব সহজে সুজির এই রুটিগুলো বানিয়ে নিতে পারবেন। সুজির এই রুটিগুলো তৈরি করার জন্য এখানে আমি ছোট এক বাটি মেপে নিয়ে নিব 2 বাটি পরিমাণ পানি। তো আপনারা আপনাদের বাসায় থাকা যে কোনো ছোটো বাটি মেপে এখানে মাপটি করে নিতে পারেন। সাথে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ পরিমাণের মতো সাদা তেল। এবার পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার এখানে আমি দিয়ে দিব যেই বাটিটা মেপে আমি পানি নিয়েছি সেম বাটিটা মেপে এখানে এক বাটি পরিমাণ দিয়ে দিচ্ছি সুজি। তো এখানে আমি সরাসরি কাঁচা সুজিটাই ব্যবহার করছি। তো সুজিটাকে একেবারে না দিয়ে এভাবে একটু একটু করে মিশিয়ে নেব আর দিতে থাকব। চুলার আঁচটা এখানে মিডিয়ামে রেখেছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এবার এগুলোকে অনবরত নেড়েচেড়ে আমি এখানে একটি খামির তৈরি করে নিব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে দেখবেন সুজিটা এভাবে ঘন হয়ে দলা পেকে যেতে শুরু করবে। তো এখানে দেখতে পাচ্ছেন সুজির এই মিশ্রণটা কিন্তু আগের থেকেও আরও অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে। সুজির এই মিশ্রণটাকে আরও কিছুক্ষণ চুলায় রাখতে হবে। যারা এই মুহূর্তে আমার এই রেসিপিটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে সুজির এই মিশ্রণটাকে আমি কীরকমভাবে তৈরি করছি সেটি আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। তো এখানে আমার খামিরটি তৈরি করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন পারফেক্টভাবে কিন্তু এটি তৈরি করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলার আঁচটা আমি বন্ধ করে দিব। চুলার আঁচটা বন্ধ করে কড়াইটা আমি চুলা থেকে নামিয়ে নিব। তো চুলা থেকে নামিয়ে আমি এগুলোকে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এতে করে গরমটা কিন্তু খুব দ্রুত চলে যাবে, খামিরটা কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। সেই সঙ্গে এখানে সুজির এই খামিরটা কিন্তু শক্ত হয়ে যাবে না। তাই আমি গরম থাকা অবস্থাতে এগুলোকে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন মনে হবে যে হাত দিয়ে ধরা যাবে তখন আপনারা হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মথে নেবেন। তো এখানে মথার সুবিধার্থে এখানে আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ ময়দা। এখানে ময়দা বা আটা যে কোনোটাই আপনারা ব্যবহার করতে পারবেন। এবার আবারও এগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো এখানে সুজির এই খামিরটা যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখনই এখানে আটা বা ময়দা মিশিয়ে নেবেন। তো এখানে ময়দাটাকে মিশিয়ে নেওয়ার পর এবার হাত দিয়ে খুব ভালোভাবে খামিরটাকে আমি মথে নিব। যেহেতু এখানে সুজি দিয়ে রুটিগুলো তৈরি করছি তাই খামিরটাকে কিন্তু খুব ভালোভাবে কিন্তু মথে নিতে হবে।
মনে রাখবেন, সুজির এই খামিরটাকে যতটা ভালো করে আপনারা মথে নিতে পারবেন, রুটিগুলো কিন্তু ততটাই সহজ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আপনাদের কাছে যদি এই পর্যায়ে মনে হয় এখানে আরও কিছুটা আটা বা ময়দার গুঁড়া দিলে আপনারা খুব সহজে মথে নিতে পারবেন, সেই অনুযায়ী এখানে আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী এখানে আটা বা ময়দা মিশিয়ে নেবেন। তো এখানে আমি একেবারে যেটুকু দিয়েছি ততটুকুতেই এখানে এনাফ হয়ে গিয়েছে। তো এখানে সুজির এই খামিরটাকে আমি খুব ভালোভাবে মথে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে সুজির এই খামিরটা কতটা মসৃণ আর কতটা সফট হয়েছে। এবার এই খামিরটাকে মাঝখান থেকে আমি দুই ভাগ করে নিব। তো এবার আমি একটি ভাগ নিয়ে নিব, নিয়ে আমি হাত দিয়ে ছোটো ছোটো করে লেচি কেটে নিব। তো এখানে আপনারা যতটুকু বড় বা ছোট করে এখানে রুটিগুলো বানিয়ে নিতে চান সেই অনুযায়ী লেচি কেটে নেবেন। তো আজকের এই রুটিগুলোকে আমি একটু বড় বড় করে তৈরি করছি। বিশ্বাস করুন, সুজি দিয়ে এই রুটিগুলো বানানো এটি আমার প্রথম ছিল। এতটা মজার হবে আগে কিন্তু বুঝতে পারিনি। বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে। আপনারাও যদি সুজি দিয়ে এভাবে রুটিগুলো বানিয়ে নেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এত বেশি নরম তুলতুলে হবে যে আপনাদের একটি দুটি খেলে মন ভরবে না। আটা রুটি বা চালের রুটি থেকেও কিন্তু সুজির এই রুটিগুলো কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এভাবে রুটিগুলো কিন্তু একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। তো এখানে এক একটা লেচি নিয়ে এভাবে আমি হাতের তালু দিয়ে গড়িয়ে গোল করে চ্যাপটা করে নিব। তো সবগুলো রুটির লেচি নিয়ে এখানে আমি এভাবে হাত দিয়ে গড়িয়ে এভাবে চ্যাপটা করে নিচ্ছি। এবার আমি রুটিগুলোকে বেলে নিব। তো কিছুটা আটা বা ময়দার গুঁড়া ছিটিয়ে আপনারা রুটিগুলোকে বেলে নেবেন। আপনারা চাইলে কিন্তু রুটিগুলোকে একটু ছোটো ছোটো সাইজ করে বেলে নিতে পারেন। তো আমি একটু বড় করে রুটিগুলোকে বেলে নিচ্ছি। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমার চ্যানেলে আমি সব ধরনের রান্নার ভিডিও আপলোড করি। সকাল বিকেলের নাস্তা বা লাঞ্চ বা ডিনারের জন্য যে কোনো ধরনের রান্নার ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো একটি রুটি আমি এখানে বেলে নিয়েছি, ঠিক একইভাবে বাকি রুটিগুলোকে আমি বেলে নিব। তো প্রথমে আমি দুটি তিনটি রুটি বেলে নিব, তারপর আমি চুলার আঁচটা এখানে অন করে দিব। তো এগুলো ভাজতে ভাজতে আমি বাকি রুটিগুলোকে বানিয়ে নিব। তো এখানে তাওয়া গরম করে তাতে আমি একটি রুটি দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে আমি রুটিগুলোকে সেঁকে নিচ্ছি। তো আপনারা যদি এখানে এই খামিটাকে খুব ভালোভাবে যদি আপনারা মথে নিতে পারেন তাহলে কিন্তু রুটিগুলো অনেক বেশি ফুলকো হবে। আটা বা ময়দা দিয়ে রুটি, পরোটা, লুচি তো অনেক খেয়েছেন, সুজি দিয়ে নরম তুলতুলে এই রুটিগুলো একবার বানিয়ে দেখুন, দেখবেন সবাই অন্য সব রুটির কথা ভুলে যাবে। তো এখানে আমি একটি রুটি সেঁকে নিয়েছি। এবার এই রুটিটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। এবার আমি আরও একটি রুটি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি।
এই রুটিগুলো দেখবেন কারো সামনে বানিয়ে দিলে সে কিন্তু দেখবেন খেতেই থাকবে। তো আমার বাসার সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছে। আপনারা যদি এইভাবে এই রেসিপিটি তৈরি করেন তাহলে দেখবেন আপনাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। তো এখানে আরও একটি রুটি আমি সেঁকে নিয়েছি। এবার এই রুটিটাকেও আমি চুলা থেকে নামিয়ে নিব। ঠিক একইভাবে বাকি সবগুলো রুটি আমি বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি সবগুলো রুটি বানিয়ে নিলাম। এই রুটিগুলোকে আমি আলুর একটি স্পেশাল তরকারি বা এখানে আলুর একটি ঘন্ট দিয়ে এখানে রেসিপিটি সার্ভ করেছি। আলুর এই রেসিপিটি আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, চাইলে আপনারা চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। সিদ্ধ আলু দিয়ে খুব সহজে ঝটপট আপনারা রেসিপিটি তৈরি করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন রুটিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। সুজি দিয়ে এভাবে এই রুটিগুলো বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন, আর খেতে কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। এতক্ষণে রেসিপিটির সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে এরকমই কোনো নতুন ও সহজ রেসিপির সঙ্গে।